আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে সবাইকে স্বাগতম। আর পুরো সময় আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য আমি ইলিশ মাছের লেজ কেটে নিয়েছি। এখন মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, লবণ, সরিষার তেল। এখন ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। এখন গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। যেহেতু ইলিশ মাছের লেজ ভর্তা করা হবে, তাই মাছটা অবশ্যই সরিষার তেলে ভাজতে হবে। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। পুরো ফ্রাই প্যানে তেলটাকে ভালো করে ছড়িয়ে দেব, যাতে মাছগুলো উল্টাতে সুবিধা হয়। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। এখন মাছের লেজগুলোকে ভালো করে ভেজে নেব। শুধু লেজ নিলে আমার একটু পরিমাণে কম হয়ে যায়, তাই আমি এক পিস মাছ নিয়েছি, বড় করেই কেটে নিয়েছি যাতে ভর্তাটা একটু বেশি হয়। ভালো করে ভেজে নিতে হবে যেন খুব সুন্দর মতো সেদ্ধ হয় মাছগুলো।
এখন ফ্রাই প্যানটাকে চারপাশে একটু কাত করে দেব, যাতে সবগুলো মাছে তেল সমানভাবে লাগে এবং উল্টাতে একটু সুবিধা হয়।
এখন এক পাশ হয়ে গেছে, আমি একটা চিমটার সাহায্যে মাছগুলোকে উল্টে নেব। মাছগুলো কড়া করে ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নেব। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। মরিচগুলো ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নেব। তেল ঝরিয়ে চুলা থেকে উঠিয়ে নেব। আমি ইলিশ মাছের লেজ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব না, তাই পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো যদি ভেজে নেই তাহলে ফ্লেভারটা ভালো আসবে আর কাঁচা পেঁয়াজের গন্ধটা আসবে না, খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নেব। একদম পুরো কড়া করে ভাজা যাবে না, তাহলে আবার ভালো লাগবে না। এখন আমি পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব। এখন আমি যে মরিচগুলোকে উঠিয়ে রেখেছিলাম, এখন লবণ দিয়ে মরিচগুলোকে ভেঙে নেব।
ভালো করে মরিচগুলো গুঁড়ি করে নেওয়া শেষ। ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগবে, আর ধনিয়া পাতা ভর্তা একটা বাড়তি মাত্রা যোগ করবে। আমার ধনিয়া পাতা কুচি কুচি করে কুচিয়ে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে উঠিয়ে রাখবো। ইলিশ মাছের লেজ ভর্তায় এখন কাজটা হচ্ছে সবচেয়ে কষ্টের কাজ। এখন ইলিশ মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। ভালো করে মাছগুলোকে কাঁটা থেকে ছাড়িয়ে নেব। কাঁটাটাকে ছাড়িয়ে নেব। এখন সবগুলো মাছ খুব সুন্দর করে কাঁটা ছাড়িয়ে নেব। পুরো ভর্তা করার জন্য যে সময়টা নষ্ট হবে তার মধ্যে তার চেয়ে বেশি সময় নষ্ট হবে এই মাছের কাঁটাগুলো বাছার জন্য। ভালো করে বেছে নিতে হবে, না হলে কাঁটাগুলো থাকলে গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু সাবধানতার সাথে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এখন ইলিশ মাছের লেজগুলোকে একটা হামানদিস্তে দিয়ে দেব। হামানদিস্তে দিয়ে আলতো করে একটু থেতলে নেব। শিলপাটায় বেটে নিলেও হয়, শিলপাটায় বেটে না নিলে শিলপাটায় বেটে না নিয়ে আমি হামানদিস্তে মাছগুলোকে আলতো করে একটু থেতলে নেব। আর আলতো করে থেতলে নিলে আমার কাঁটাগুলো বাছতে সুবিধা হবে। তাই আমি কাঁটা বাছার সুবিধার জন্য মাছগুলোকে ভালো করে একটু থেতলে নিচ্ছি। ব্যাস, মাছগুলো থেতলে নেওয়া শেষ। এখন হামানদিস্তা থেকে বের করে নেব। অনেকটা সময় নিয়ে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন মাছের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দেব চিলি ফ্লেক্স। আর এই যে মরিচগুলো আমি গুঁড়ি করেছিলাম, এটা কিন্তু ঝাল ছাড়া মরিচ। যে মরিচে ঝাল কম সেই মরিচগুলো নেওয়ার চেষ্টা করবেন। ঝাল দিলে ভালো লাগবে না খেতে, কিন্তু এখানে মরিচের সংখ্যা বাড়বে, ঝালের পরিমাণটা একটু কম হবে। এজন্য আমি ঝাল ছাড়া মরিচ নিয়েছি। এখন ইলিশ মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন স্বাদ বাড়ানোর জন্য উপর থেকে দিয়ে দেব একটু কাঁচা সরিষার তেল। এখন সরিষার তেল দিয়ে আবারও মেখে নেব।
আমার ইলিশ মাছের লেজ ভর্তা সম্পূর্ণ প্রস্তুত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। এখন ইলিশ মাছের লেজ ভর্তা গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। আমি একটু শুধু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।